ঢাকা ক্যান্টনমেন্ট থেকে 47 ব্রিগেডের 8টা এপিসি মুভ কইরা জিয়া कॉलोनी থেকে বাইর হয় 11ই অক্টোবর রাতে 1:00 থেকে 2:00 মধ্যে ঘটনাটা ঘটে সেটটা বাইর হয় আর সেটটা বাইরে থেকে ভিতরে ঢোকে এপিসি মানে জানেন তো আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার এইডা এগুলা এক একটা এপিসি সাথে 2টা কריה জিপ বোঝাই শোন ছিল তার মানে একটা সময় 8টা এপিসি আর 16টা জিপ মুভ করিছে সিভিলিয়ান এলাকায় ক্যান্টনমেন্ট থেকে হয়ে। শুধু এটা না একই সাথে এয়ার ডিফেন্স আর্টিলারির সামনে জড়ো হয়েছিল ট্রুপস কি কামে আর্মি জানে দুই নাম্বার আর্মি বাসার সামনে এক্সট্রা করা হয়েছিল স্বাভাবিকের চাইতে বেশি কেন আর্মি জানে তিন নাম্বার ক্যান্টনমেন্টের রাস্তায় যে ব্যারিকেড থাকে না দেখিছেন তো যাওয়ার সময় ব্যারিকেড থাকে ও ব্যারিকেড গুলো সারাই ফেলা হয়েছিল ব্যারিকেড সরানোর মানে হইতেছে যেন দ্রুত ট্রুপস এবং যানবাহন মুভ করতে পারে এটা ছাড়া তার কোনো কারণ নাই আমি এরা যেভাবেই হোক খুব অথেন্টিক সোর্স থেকে জানিছি এটা লাইক করি এবং আমি আশঙ্কা করি যে এর এটা কু अटेम्प्ट হইতে পারে কেন এটা কু अटेम्प्ट হইতে পারে এটা 111 যে হইতে পারে এটা তো বিএনপি মির্জা ফখরুল বহুবাড় বলছে এই যে দেখেন পত্রিকাত বেরিয়েছে এইটা শেয়ার শুনে দেন নিজের মুখে কি কইছে বা সব কথায় সব দিকে খুলে বলা যায় না কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি আমরা যদি সতর্ক না থাকি তাহলে কিন্তু ঘটনা এখানে অস্বাভাবিক কিছু নয় ওয়ান ইলেভেন তো কুই ছিল নাকি নিজের দলের নেতা ওয়ান ইলেভেনের কথা কয় আর আর্মি কুয়ের সম্ভাবনার কথা কইলে বিএনপির লোকেরা হাসি হাসি করে মানে কই যায় তা আমি এটা নিয়ে একটা লাইভ করি কই যে এটা কুয়ের একটা প্রচেষ্টা হইতে পারে আর রাস্তায় নেমে আসতে বলি ছাত্রদেরকে যদি রাস্তায় পিসি নামায় যাইবার কিছুক্ষণের মধ্যে আমরা না হয় যে সোর্সেই হোক যে এটা একটা রুটিন এক্সারসাইজ এবং আমি সাথে সাথে ব্যাখ্যা করে পোস্ট দিচ্ছি এই যে এটা তারপরে তো শুরু হইলো ট্রল এক একজন এক এক কথা কয় ইন্টারেস্টিং হইতেছে যেমন কেউ কেউ কইতেছে আমার তাকে লোক আসে নাই যদিও আমি ব্যাখ্যা করে দিছি যে এটা আর্মি থেকে জানানো হয়েছে যে এটা রুটিন এটা এক্সারসাইজ রোটেশন হইতেছে তো কয় যে আমার তাকে লোক আসে নাই তো ভালো কথা আবার একই লোক আমার কয় যে আমি মব স্টার তা আমার কথায় যদি লোক না আসে তাহলে আমি মব কেমনে তৈরি করি আর আমি যদি মবই তৈরি করি তাহলে আমার তাকে লোক আসবে না এটা কেমনে হয় আমার ডাকে লোক আসে নাকি আসে না সেটা তো প্রমাণ হবে রাজনৈতিক লড়াইয়ের মাঠে আমি তো রাজনৈতিক দল করি না আমার কোনো দল নাই যাদের দল আছে তাদের ডাকে কেমন লোক আসে ওটা আমরা দেখেছি ওই ওই আমরা দেখেছি গত সতেরো বছর খালেদা জিয়ার বাড়ির সামনে বাল ইট্রাকশন লোক পাওয়া যায় নাই আর এখন হ্যাডমের একেবারে আর কিলিস হয়ে গেছে অফিসের সামনে কর্মীর চাইতে পুলিশ বেশি থাকতো দেখি সাধারণ মানুষকে রাজনৈতিক কর্মসূচিতে সম্পৃক্ত করার আকৃষ্ট করার ক্ষমতা একজন রাজনৈতিক দলের বাইরের ব্যক্তি হিসেবে খুব অল্প কয়েকজন মানুষের আছে ক্ষতলার কৃপায় তার মধ্যে তালিকার নিচের দিকে হইলেও আমার নামটা থাকবে একদম শেষ দিকে হইলেও থাকবে কতদিন থাকবে জানি না যতদিন সাধারণ মানুষের কথা বলবো ততদিন তো থাকবে আশা করা যায় আর ওই শক্তি যখন মাঠে দেখাবো তখন ওই ঠাপের ব্যথা এক সপ্তাহ যাবে না কোলে কয়ে দিচ্ছি সব জাওরা যাই হোক এখন আসেন দেখি কু করতে কত সেনা লাগে মুজিবরা ফুটা করতে সাকুল্লের তিনশো সোলজার গেছিল জিয়াকে হত্যা করতে গেছিল মাত্র চল্লিশ জনের একটা দল একটা কু করতে বেশি লোক লাগে না রে বেকুবের বাচ্চা গান্ডু বাংলাদেশ ঘর পরা তা আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাবো আটটা এপিসির ষোলো জীব সৈনিক যে কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট নিজেদের একটা নৌবহর শান্তির সময় এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে শত্রু দেশকে ইনফর্ম করে সেনাবাহিনী সিভিল প্রশাসনকে না জানায় গভীর রাতে এপিসির মুভমেন্ট এটা কোনোভাবে গ্রহণযোগ্য না সোজা কথা ফুল স্টপ আমার আশঙ্কা যে এটা ওয়াকার এটা পরীক্ষা করিছে যে আমরা কেমন রিয়াক্ট করি গান্ডুদের আফসোস যে এটা কেন তিনাকে আগে জানলো তারা কেন জানলো না আগে আগে জানবো কেন রে বেকুবের বাচ্চা তোরা তো নিজের দলের নেতাকে রক্ষা করতে পারিস তোরা তো ঘুমে ছিল যখন জিয়া রহমানকে খুন করে হত্যা করে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে ওই সার্কে চট্টগ্রাম সার্কেট হাউস এটা দশ এগারো মাইল না বারো মাইলের মতো না এই বারো মাইল আসলো একটা গ্রুপ সন্দেহজনক ইয়েতে কেউ খেয়াল করলো না এই তো হইতেছে ইন্টেলিজেন্স তো ঘুমেছিল কে তো জায়গায় থাকলে কবার পারলি যে আমরা যাচ্ছি বাঁচানোর জন্য যাচ্ছি আমাদের তো সজাগ থাকলে তো করবো তো তো নাক ডেকে ঘুমাস ঘুমানোর সময় আবার নাকও ডাকে তো হেডি সাহেব নাক ডাকার সাউন্ড ক্যাংকা নাক ডাকে বিএনপির লোকগুলা সেটা দেখিয়ে কেউ কেউ কইতেছে আমি আরো কেন কনফার্ম হইলাম না আর আমার কাছে তো রিয়েল টাইম তথ্য আছে সিভিল প্রশাসনের শীর্ষ পর্যায় থেকে ছেচল্লিশ ব্রিগেডের ব্রিগেড কমান্ডার মফিজুলের ফোনে এক হাজারটা ফোন করা হয়েছে নানা মানুষকে দিয়া আর মফিজ মিয়া ফোন ধরে না তো আপনার কি মনে হয় যে সে ঘুমাইতেছিল মোটেই না ইচ্ছা করে ফোন ধরে না এই সময় কি করা যায় কি করা উচিত চুপ করে বসে থাকা কনফার্ম করা আর কি করে ফেলবো এই প্রসঙ্গে কনের মোস্তাফিজের বক্তব্য শুনি কি কইছে পিনাকি তাকে দেখছেন একটা লাইভ করতে যে ফোর্টি সিক্স ব্রিগেডে একটা মুভমেন্ট হয়েছে হ্যাঁ দিস ইজ এ রুটিন মুভমেন্ট বাট এটা প্ল্যান করে এখন নিয়ে আসা হয়েছে নিয়ে আসা হয়েছে কাদেরকে থামানোর জন্য যে ছেলেগুলো রাস্তা নাম ছিল বলার জন্য যে এই যারা গুম সাথে জড়িত তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিতে হবে তাদেরকে যেন জেনারেল ওয়াকার বাঁচাতে না পারে এটা কভার করার জন্য এটা চিকন বুদ্ধি করছে চিকন বুদ্ধি করছে মানে আমি এটা কেমনে জানলাম আমি তো সবসময় এটা নিয়ে অনেকে ফান করে যারা ওয়াকারের পালিত কিছু কুকুর আছে কিছু হলেই আইসা যুক্তিতর্ক বাইর হয়ে যায় আর কি যেখানে সেখানে আমি লাইভ করি ওই কুকুরগুলা তখন এই যে এই সুযোগটা নিছে আর কি কুকুরগুলা দিয়া স্প্রেড করা যে সাপ মারলো লাঠি মানে ভাঙলো না কি যে এই এপিসি মুভমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা থ্রেট হয় সবাই যে গরম হয়েছে আমি জাস্ট ভারমন্টের দিকে আইসা আলবেনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্ট উঠছি সাথে সাথে চার পাঁচজন আমাকে ফোন করছে যে এই হইতেছে এই হইতেছে হোয়াট ইস দ্য নিউজ আমি কয়েকজনের কাছে নিউজ দিলাম তাদের কোনো রেসপন্স পেলাম না অবশ্যই মনে হলো এরকম একটা হলে তো আমার ওয়ান টু ওয়ানে জানার কথা হ্যাঁ গ্যারান্টি এই যে ফরেস্ট বিভাগের যে মুভমেন্ট আছে বিদ্রোহীদের কাছে চলে গেছে এটি হচ্ছে মেইন জিনিস এটা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে আমাদের জানার অকাল জানাই যে আপনি ইচ্ছা করলে কিছু একটা করলে পার পাবেন না ওইটা ভালো মতোই জানেন বিএনপির গান্ডুগুলারে কই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ডি ফ্যাক্টো এবং ডি জুরো মিলায় ক্ষমতায় ছিলেন পাঁচ বছর ছয় মাস তেইশ দিন কোয়া দিলাম লিগে রাখেন এর মধ্যে কু হয়েছে কয়টা জানেন ১৯টা উনিশটা শেষবার কু করছিল চব্বিশ ইনফ্যান্ট্রি ডিভিশনের জিওসি মেজর জেনারেল মঞ্জুর যিনি একসময় জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ মিত্র ছিলেন সেইবার আর উনি সার্ভাইভ করতে পারেন নাই কয়েক মাস পর পর একটা করে কু হইতো গোয়েন্দা সংস্থা থেকে কিন্তু জিয়া রহমানকে সতর্ক করা হয়েছিল কর্ণপাত করেননি অ্যান্থনি ম্যাসকারেনাসের মতে জিয়া ব্যক্তিগতভাবে মঞ্জুরকে গভীর সম্মান করতেন চট্টগ্রাম ক্যান্টনমেন্টের সৈনিকদের অস্বাভাবিক মুভমেন্টের কথা জিয়াকে জানানো হয়েছিল কিন্তু কিন্তু উনি গুরুত্ব দেন নাই আগের কাউন্টার করতে পেরে কনফিডেন্স বেড়ে গেছিল উনার পরের ইতিহাস তো আমাদের জানা এরশাদের সময়ও কমপক্ষে সাতটা কু হয় রনক জাহানের এই বই বাংলাদেশ প্রমিজন পারফরমেন্স এইটাতে সাতটা কুয়ের কথা বলা আছে এক এগারোতে তো আবার কু হয় বিএনপি সরকারের ইয়াজ ক্ষমতা কেড়ে না হয় সে তত্ত্বাবধক সরকার প্রধান ছিল যেই দলের প্রতিষ্ঠাতা প্রধান আর্মি চিফ হয়ে জীবন হারাইলেন নিজেদের অসংখ্য কর্মী পনেরো বছর জীবন দিলেন তারা কুনিয়া সতর্ক নাই থেকে গুজব প্রজ্ঞা দেখেছে যেন বা তাদের কোনোদিন কিছু হয় নাই বিএনপি কুয়ের ফলে শুধু প্রতিষ্ঠাতার জীবনই হারায় নাই দুই তিনবার ক্ষমতা হারাইছে প্রেসিডেন্ট সাত্তা নির্বাচিত সরকার ছিল তারে কু করে কে হটাইছে এর সাথে হটাইছে তোর বিএনপি সরকার কুয়ের মাধ্যমে তো হটাইছে আব্দুর রহমান বিশ্বাসের সময় কু করার চেষ্টা করছিল জেনারেল নাসিম দুই সালে বেজেন আজিমকে তো ভালোবেসে বিএনপি তারপরে তারেক রহমানকে নির্যাতন করছে কি আর্মি করছে তো নাকি এই আর্মিরাই তো ম্যাডামকে মনেলোর বাড়ি থেকে বের করে ওই বাড়ি মাটির সাথে মিশিয়ে দিছে ওয়ান ইলেভেন এর কুকুরা বিএনপির প্রেসিডেন্ট ইয়াজুদ্দিন হটাইলো না তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের পথ থেকে এশিয়ায় সেনাবাহিনী চায় যায় দেখলো না পিলখানায় তাদের সহকর্মীদের প্রাণ দেয়াকে কারণ ইন্ডিয়া গেছিল পিলখানা অভিযান করলে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে মার্চ করবে ঢুকে দেবে কোনোদিন জিজ্ঞেস করে নাই ইন্ডিয়াকে যে পিলখানা আমি অভিযান চালাইলে তুমি আমার দেশে মার্চ করার কে এই সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরে আয়না ঘর হইল এই সেনাবাহিনী দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে গুলি চালাইলো ছাত্র জনতা মারলো আশ্রয় দিল আওয়ামী লীগ আর পুলিশের দুর্বৃত্তদের পালাই যাইতে দিল নিজের বাহিনীর দুর্বৃত্ত জেনারেলদের এমনকি আওয়ামী লীগের নেতাদেরকেও এরপরে এদের শিক্ষা হয় না কি প্রগাঢ় বিশ্বাস এদের এই জেনারেলদের প্রতি আর একটা জিনিস বিএনপির গান্ডু সাপড়ি বুদ্ধিজীবীদের জানাই দিই ওরা জানে না কি সেটা আসেন এটা দেখি বিএনপি সরকারও তো ভারত দুই সালে জানুয়ারি না তার আড়াই বছর আগে দুই সালে সেপ্টেম্বরে কু করে ফেলাই দিয়ে হাসিনাকে ক্ষমতা বসে তো আজীবনের জন্য এর জন্যই তখন বাংলাদেশে একের পর এক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করে দুই সাল থেকে এরপরে রহস্যজনক একুশে আগস্ট গ্রেনেড হামলা হওয়ার পর বাংলাদেশ সেনাবাহিনী প্রাক্তন সেনা প্রধান এবং আওয়ামী লীগের উনিশশো সালে সাবেক জ্বালানি মন্ত্রী নুরুদ্দিন খান সেপ্টেম্বর মাসে আমেরিকান রাষ্ট্রদূর হ্যারিকে টমাসের সাথে দেখা করে আমেরিকান সরকারের গ্রিন লাইট চাই কু করার জন্য জি কু করার জন্য এবং এই জন্য সে সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলে রাখছিল আমেরিকান রাষ্ট্রদূত এরপর তৎকালীন বিএনপির স্থায়ী কমিটির সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুর রহমানের সাথে দেখা করে এবং এই বিষয়টা জানায় বিষয়করভাবে মাবুর রহমান এই ব্যাপারে খুব বিস্ময় প্রকাশ না করে রাষ্ট্রদূতকে উত্তর দেয় যে আমেরিকা যদি গ্রিন সিগন্যাল দেয় তাহলে অবশ্যই কু হবে হ্যাঁ বিএনপির নেতা সে বলতেছে কু হবে তিনি তার নিজের দলের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সেই মিটিং এর তুচ্ছ করে কথা বলে এই হচ্ছে বিএনপি নিজেদের ভিতরের ঐক্য আর এবার যদি কইতো তাহলে বিরানি আমলম কচু খেতি ওয়াকারের পদ বালক কেউ আগে আসতো না উল্টা এরা জেনারেল মাহবুবের মতো বিএনপি কে গালি গালাস করত সেই সময় তখন আমেরিকান সরকার কনভিন্স হয় নাই যে বাংলাদেশে ইসলামী জঙ্গির উত্থান করছে সেই জন্য হ্যারি কেটামাজ কুদ করতে গ্রিন লাইট দিতে অস্বীকার করে এইটা কেমনে জানলাম আমি সে হ্যারি এই ঘটনার বিস্তারিত বিবরণ দুই সালে ষোলোই সেপ্টেম্বর তার নিজের বস আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর কাছে একটা সিক্রেট ক্যাবল টেলিগ্রাম করে পাঠায় শিক্ষার টেলিগ্রাম আমি কেমনে পেলাম এটা উইকিলিক্স উইককে লিক করে দিছে এই টেলিগ্রামটা উইকিলিক্সের অন্য সব সদ্য লীলের সাথে প্রকাশ করা হয়েছিল এখানে আছে দেখেন এটিতে সাহেব দেখেন গান্ডু মূর্খ সদা বিএনপি ছাত্রী বুদ্ধিজীবী পরিস শিখলে এরপরের ইতিহাস তো সবার জানা দুই সালে বাংলাদেশে হঠাৎ করে অনেক অনেক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করলো এর সাথে তেষট্টি জেলাতে একসাথে বোমার বিস্ফোরণ ঘটলো ইন্ডিয়া প্রথম আলো দিল্লি স্টার এই সময় ক্রমাগত আমেরিকার কানভারি করতে থাকলো যে বাংলাদেশের জঙ্গি হামলার হিন্দু নির্যাতনের অবশেষে আমেরিকা সাত সালে পায়। মদত পুষ্ট কুলাঙ্গার মৈনু ওয়ান ইলেভেন ঘটায় এবং ফখরুদ্দিনকে ক্ষমতায় বসায় তারপরে ইতিহাস সবার জানা তারপরে বিএনপি শিক্ষা হয় নাই এখনো হাসিনা রেখে যা উচ্ছিষ্ট সেনাবাহিনীর জেনারেলদের আর ইন্ডিয়ার কাছে গিয়া পেন নাম ঠুকে বেনপি যখন গোয়া মারা খায় তখন এর আবাল বুদ্ধিজীবীরা পালায় এরাও পালাবে বেনপি বাকি নেতাকর্মীরা কাটতে থেকে আবার আল্লাহর কাছে বিচার দিবে যে ইনকা কইরা আবার ঠিক সু দাও সবাই ওই কর মুনাজাত কর ওই ওই শালার বুদরা আল্লাহ তোমার কাছে বিচার দিল আল্লাহর কাছে ওই সালার বুধেরা দেন সালার বুধেরা আরে বাড়াই দেওয়া না আল্লাহর কাছে বিচার রইলো ও ভাই স্লোগান দিয়ে না এবং স্লোগান দিবি মেরাম এবং করবে তুমি ঠিক আমরা হাসিনারে হটাইছি কিন্তু সিভিল মিলিটারি বড়ো ক্রেসের হটাইতে পারি নাই এটাই জুলাইয়ের ব্যর্থতা যারা হাসিনা সে খুঁটি ছিল তাদের নিয়ে আমরা তেমন কিছু করতে পারি নাই খুবই অল্প আমলাদের বিরুদ্ধে মামলা হয়েছে বেশিরভাগ পলাতক আমলাদের বিরুদ্ধে মামলা হয়েছে অথচ তার আতঙ্কে ছিল অক্টোবর পর্যন্ত দুই হাজার চব্বিশের সাম্প্রতিক সময়ের একটা ঘটনা বলি রাজনৈতিক ঘটনা দুই হাজার ষোলো সালে এর দোকানের বিরুদ্ধে কু করার চেষ্টা করলো সেনাবাহিনীর সেকুলার অংশ বাঙ্গুল্যান্ডের সেকুলাররা কিন্তু খুব খুশি হয়েছিল তখন এর পাওয়ার কনসোলিডেট করিয়া যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কুয়ের সাথে যুক্ত ছিল তাদের মেরুদণ্ড একেবারে ভেঙে দিছে তামা তামা করে দিছে গুড়া গুড়া করে দিছে হাড্ডি প্রায় দশ হাজার সেনাবাহিনীর অফিসার আর সৈন্যদের চাকরি গেছে জেল হয়েছে তদন্তে বিশ লাখ লোককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে সিভিলিয়ান আমলা সহ দেড় লাখ লোকের চাকরি গেছে জেল হয়েছে এত লার্জ স্কেলে সিভিল মিলিটারি ব্যুরোক্রেসির পার্জিং আধুনিক কালে আর কোথাও হয় নাই বাংলাদেশে এই একই কাজ করার দরকার ছিল বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অপরাধ করার জন্য বাংলাদেশের সিভিল আর মিলিটারি ব্যুরোক্রেসির এভাবেই সাইজ করতে হইতো খোদাতালা যদি তৌফিক দেন এই কাজ করব দরকার হলে এর দোকান যে প্রসিকিউটারের দিয়ে এইভাবে সাইজ করেছিল তারে হায়ার করে নিয়ে আসবো বাংলাদেশে ইনশাল্লাহ আমরা দেখি তিন দিনে আগে আইসিটি ওয়ারেন্ট ইস্যুয়ার করার পরে আর্মির ব্রাস ক্ষুব্ধ এবং সম্ভবত শঙ্কিত এই অবস্থায় আর্মিরা এত বড় একটা ট্রুপ মুভমেন্টের উপরে আমাদের নজর রাখতেই হবে দেশের সাথে এই মুভমেন্টে কোনো মিলিটারি চেষ্টা প্রস্তুতি হোক বা না হোক সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে এই মুভমেন্টের আগাম খবর না দেওয়াটা নিয়মের ব্যতিক্রম এই মুভমেন্ট অত্যন্ত অস্বাভাবিক যদি হঠাৎ দেখি যে একটা মিলিটারি কুক হইতে চলতেছে আমরা আমাদের সাধ্যমত সেই কুকেট ঠেকানোর চেষ্টা করবো দেশের সাধারণ মানুষের সম্মিলিত শক্তি দিয়া পারি না পারি অন্য কথা বড় সড়ো কিছু ঘটার আগেই প্রিএমটিভ মেজার হিসাবে যা যা পদক্ষেপ নেওয়ার আপনারা এইটা বুঝে দেখেন কিভাবে আওয়ামী লীগ বাকশালি আর বিএনপি আর কচু খেতি ও আকারের পথ ভালো একই সাথে আমার পিছে লাগে একই সাথে তার মানে এদের একটা ঐক্য আছে ইন্ডিয়া বাকশালি আওয়ামী লীগ ওয়াকার ওয়াকারের পদ বালক এরা সব এক গোয়ালের গরু আমাদের ছাত্র জনতা জুলাই বিপ্লব করে হাসিনার ফেসিস শাসনের পতন ঘটাইছে মনে রাখবেন আমাদের ক্ষমতা আছে কুব্যর্থ করার আমরা নিশ্চিত আমরা যারা সবাই জুলাই বিপ্লবকে অন করি আমাদের দায়িত্ব হবে যদি আদৌ তেমন কোনো ষড়যন্ত্র হয়ে থাকে এবং ভবিষ্যতে কখনো কুয়ের পরিকল্পনা হয়ে থাকে তার বিরুদ্ধে সর্বশক্তি দিয়া রুখে দাঁড়ায় সেটাকে ব্যথ করে দেওয়া এই কু ব্যর্থ করার লড়াইও হবে আমাদের বিপ্লবের অংশ এই বিপ্লবকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার इनकलाब जिंदाबाद